Hello dear audience, Assalamu alaikum. Welcome to my channel Bit Byte Story. তো স্ক্রিনে আমি মান্থলি বাজেট নামে একটা নতুন শিট তৈরি করছি। ওকে, শিটের নাম দিছি কি মান্থলি বাজেট, এবং শিটটা আমি সুন্দর করে তৈরি করছি। এখানকার টেক্সটগুলো ফরম্যাটিং করা, তারপরে এখানে একটা টোটাল করা আছে, ক্যাশ ইন হ্যান্ড করা আছে, সব কিছু করা আছে। ওকে, জাস্ট আমি এই জিনিসটা এখন এই ভিডিওতে নতুন করে তৈরি করব আপনাদের টিচিং দেওয়ার জন্য। তো চলুন শুরু করি। সর্বপ্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে নতুন একটা শিট তৈরি করব। আমি excel ওপেন করব এবং নতুন একটা শিট তৈরি করব। যেহেতু excel ওপেন করাই আছে এবং এটা প্রিভিয়াস ভিডিওতে দুই একবার দেখাইছি, সো এখন আর এটা দেখাবো না। তো মান্থলি বাজেটের পাশে নতুন একটা শিট নেওয়ার জন্য কি করতে হবে, এই দেখেন যে প্লাস চিহ্নটা আছে, আমি এখানে ক্লিক করব। কি আসছে? শিট 2। তার মানে এটা হয়তো শিট 1 ছিল, আমি নাম চেঞ্জ করছি, এটা হচ্ছে শিট 2। এখন কি করব? এখন হচ্ছে প্রথমে এটাকে রিনেম করব। শিট 2 নামটা আমি মুছে ফেলবো, MONTHLY monthly dash BUDGET। কিন্তু এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, আমি যখন ইন্টার দিব তখন দেখেন শিটটা কিন্তু সেভ হয়ে গেল, কিন্তু এটা কিন্তু সেভ হওয়ার কথা ছিল না। কেন সেভ হয়েছে? এই শিটের নাম হচ্ছে MNTHLY dash BUDGET, আর এটা হচ্ছে MONTHLY BUDGET monthly budget. এই জন্য দুইটা ডিফারেন্ট হওয়ার কারণে সেভ হয়ে গেছে। আদারওয়াইজ কি হতো, আমি শিটটাকে একটু রিনেম করি, রিনেম আমি জাস্ট ওটাকে কেটে দেই এবং হচ্ছে ইন্টার দেই। এখন দেখেন কি বলছে, this name is already taken, try a different one. Okay, আমি ওকে দিলাম। তার মানে এই নামে শেয়ার কোনো নতুন শিটকে সেভ হতে দিবে না, তো নতুন একটা নিতে হবে। আমি একটা কাজ করতে পারি, ড্যাশের জায়গায় আমি হ্যাশ দিয়ে দিলাম। এবার আমি ইন্টার দিলাম, দেখেন এবার কিন্তু নিয়ে নিছে monthly dash budget, monthly hash budget. Okay, এখন প্রথমে যেটা করব, মান্থলি বাজেট এই লেখাটা আমার লিখতে হবে এবং চারপাশে আমার বর্ডার দিতে হবে। ওকে, আমি লিখে ফেলি। তো এই লেখাটা লেখার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, দেখেন এখানে কিন্তু একটা বড় স্পেস নেওয়া হয়েছে, কিন্তু এখানে কিন্তু বড় স্পেস নাই। সো আমি বড় স্পেস নিব। আমি করব কি, এই যে তিনটা সেল, তিনটা সেল, তিনটা সেল, তিনটা সেল, তিনটা সেল নিয়ে এত বড় করলাম, এর মাঝখানে লিখব। তো কিভাবে লিখব, আমি প্রথমে হোম ট্যাব, এখান থেকে মার্জ সেন্টার, আমি মার্জ সেন্টার করতে পারি অথবা মার্জ সেলও করতে পারি, যেটা ইচ্ছা আমি সেটা করতে পারি। আমি একটা কাজ করি, আমি মার্জ সেন্টার করি। এখন আমি যেটাই লিখবো সেটা সেন্টারে চলে যাবে। আমি এখন এইখানে লিখি MONTHLY monthly space BUDGET budget. Dear audience, একটা জিনিস লক্ষ্য করেন, লেখাটা কিন্তু নিচে পড়ে আছে, তাই না? আমার লেখাটাকে মাঝখানে নিতে হবে। আমি কি করব, দেখেন হোম ট্যাবের এইখানে কিন্তু লেখা উপরে উঠানোর, মাঝখানে নেওয়ার জন্য, নিচে নেওয়ার জন্য রিবনে তিনটা আইকন আছে, দেখছেন? ওকে, আমি এগুলা যদি প্রেস করি লেখাটা উপর নিচে উঠবে, লেখাটা ড্যান্স করা শুরু করবে উপর নিচে। তো আমি মাঝখানে রাখবো। এইবার কি লেখাটা ছোট হয়ে গেল না? আমি জাস্ট এটাকে কি করব, টাইম নিউ রোমান্স করব কিভাবে, হোম ট্যাব ফন্টের এখানে যাব, যে আমি কি করব, লিখব TIME time new Romance, চলে আসছে অটোমেটিক্যালি। আমি দিব ইন্টার কিবোর্ড থেকে, এটা কিন্তু টাইম, এই যে লেখাটা টাইম নিউ রোমান্সে কনভার্ট হয়ে গেছে। এখানে 11 আছে, আমি এটাকে একটু বাড়াই, ওয়াও 48 করবো না, বড় হয়ে যায়, 36 করে দিলাম, that's fine. এখন আমি কি করব, এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব। হোম ট্যাবে দেখেন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য এই আইকনটা আছে, একটা বালতি দিয়ে কেউ রং ঢেলে দিছে। আমি এই কালারটা সিলেক্ট করি, that's fine. কি পার্থক্য থাকলো? ও এটা সাদা হয়ে গেছে না? আচ্ছা, ফন্টে যে এই যে ফন্টের কালার এখানে যে সাদা করে দিলাম, মিলছে না? মেলেনি, পাশে বর্ডার আছে। আচ্ছা, চার পাশে বর্ডার দেওয়ার জন্য কি করব, ফরম্যাটে চলে যাব, এখান থেকে ফরম্যাট সেল, কোথায়? Home tab, format, format cell, চলে আসলো একটা পপ আপ। এইখানে আসছে কি বর্ডার, ফরম্যাট সেলের বর্ডার আসছে। বর্ডার থেকে আমি সিলেক্ট করব এটা, ওকে, আমি বর্ডারটা সিলেক্ট করলাম। বর্ডারের কালার কি হবে, এই যে ব্ল্যাক, এখান থেকে দিলাম। আউটলাইন বর্ডার, ইনসাইড না আউটলাইন দিলাম একটা প্রেস। সরি হয় নাই, কারণ আমি এটা সিলেক্টই করি না, আমি সিলেক্ট করছিলাম এইটা, দেখেন এইটা হয়ে গেছে। কারণ এটা যেহেতু হয়েছে, এটারে কি করা যাবে, এই যে ফরম্যাট, এটারে আবার ক্লিক করলাম, এখানে ক্লিয়ার করে দিই, ক্লিয়ার ফরম্যাট। এই দেখেন এই যে ফরম্যাট সেলের পাশে ক্লিয়ার ফরম্যাট আছে, এটা ক্লিয়ার করে দিলাম, শেষ, এটা কিন্তু চলে গেল। আমি এটাকে জাস্ট সিলেক্ট করি, ফরম্যাট সেল, এখানে চিকনটা ক্লিক করলাম, ব্ল্যাক নিলাম, আউটলাইন নিলাম, ওয়াও, চারপাশে বর্ডার চলে আসছে। এখন এটা আর এটা সেম হয়ে গেল। আচ্ছা, আমি বর্ডারটা একটু মোটা করে দিই, ফরম্যাট সেল, এইখান থেকে বর্ডারটা একটু মোটা করে দিলাম, এই যে, এই যে, ওহো সরি, আবার সে একই ভুল, না একই ভুল আর করা যাবে না, একই ভুল বারবার হইলে এটা সমস্যা, তার মানে আমার মনোযোগ নাই। এই দেখেন এবার মোটা হয়ে গেল। তো মান্থলি বাজেট লেখাটা কিন্তু আমার হয়ে গেল, এটা মোটা হয়ে গেল। এবার আমি কি করব, স্যালারি ডেবিট ক্রেডিট, তাই তো? আচ্ছা এটা লিখি, এখানে হচ্ছে DEBIT debit, এখানে হচ্ছে CREDIT credit. ওকে, এখন এইখানে দিব কি স্যালারি, SALARY salary, নিচে স্যালারি কত, ক্রেডিট হয়েছে কত 50,000, 50 1 2 3। House rent, HOUSERENT house rent. তারপরে কি transport mobile cost, TRANSPORT transport, MOBILE mobile, mobile cost. Fine. Monthly bazaar, lunch, evening snacks, monthly bazaar, lunch, evening snacks. তারপর হচ্ছে গার্লফ্রেন্ড কস্ট আর হচ্ছে প্যারেন্টসের জন্য। ওকে, এখন কত কত আমরা এখানে দিছি বাজেট 10,000, 5,000, 1,000, 5,000। এখানে ডেবিট করি প্রতি মাসে কত 10,000, ট্রান্সপোর্ট 5,000, মোবাইল কস্ট 1,000, মান্থলি বাজার সরি মান্থলি বাজার 5,000। লাঞ্চের জন্য আমি কত রাখি 5,000, 3,000, 10,000, 10,000। লাঞ্চের জন্য 5,000, ইভিনিং স্ন্যাক্সের জন্য 3,000, গার্লফ্রেন্ড কস্ট হচ্ছে 10,000, বাবা মায়ের জন্য 10,000, প্যারেন্টসের জন্য 10,000। ওকে, এবার একটা জিনিস লক্ষ্য করেন ডিয়ার অডিয়েন্স, সেটা হচ্ছে আমরা কিন্তু শিটে ডাটা ইনপুট দিলাম, ডাটাগুলো এখন আমার ফরম্যাট করতে হবে, তাই না? দেখেন এইখানে একটা ডাটা কিন্তু এই কলাম থেকে বের হয়ে আরেক পাশের কলামে চলে গেছে, এইখান থেকে বের হয়ে এখানে চলে গেছে, এইখান থেকে বের হয়ে পাশের কলামে চলে গেছে, জি কলাম থেকে বের হয়ে এইচ কলামে কিছু লেখা চলে গেছে। কিভাবে আমি এটা ঠিক করব? আমি যাব এইখানে জি আর এইচ এর মাঝখানে, আমি হচ্ছে যে এই বারটা আছে, এই বারটা যদি আমি মাউস পয়েন্টার নেই ঠিক এরকম হয়ে যাবে, চার কোণা যোগ চিহ্ন যার দুই পাশে অ্যারো থাকবে। আমি এখানে ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করার সাথে সাথে এটা অটোমেটিক্যালি অ্যাডজাস্ট হয়ে যাবে। এইভাবে কিন্তু কলাম অটোমেটিক্যালি অ্যাডজাস্ট করার অনেক প্রসিডিউর আছে, আমি আজকে প্রথমে এটা শিখাবো, তারপর আমি অন্য অন্যগুলোতে যাব যেগুলো অটোমেটিক্যালি হয়। ওকে, তাহলে কি লেখাটা অ্যাডজাস্ট হয়ে গেল। আচ্ছা ফাইন, দেখতে খুব ভালো লাগতেছে। এবার আমি পুরো লেখাটাকে আমি কি করব, আমি টাইম নিউ রোমান্সে নিয়ে যাই।
এই যে একইভাবে হোম ট্যাব, ফন্টে যেয়ে আমি এইখান থেকে হয়তো টাইম নিউ রোমান্স খুঁজবো, খোঁজার কোনো দরকার নাই, আমি জাস্ট এইখানে যে টাইম নিউ রোমান্স লিখবো, লিখে এন্টার দিব, সমস্ত লেখাগুলো টাইম নিউ রোমান্সে কনভার্ট হয়ে গেছে। আমি এগুলোকে একটু বড় করব, 14 দিই। 14 দেওয়ার ফলে কি হয়েছে, এই দেখেন আবার কিন্তু পাশের কলামে চলে আসছে। সেম ভাবে জি আর এইচ এর মাঝখানে যেভাবে মাউস পয়েন্টার রাখবো, যোগ চিহ্ন আসবে, ডবল ক্লিক করব, অটোমেটিক্যালি সব ওকে হয়ে যাবে। ঠিক আছে, that's fine. আচ্ছা, এখানে কি আছে, ডেবিট আর ক্রেডিট বোল্ড আছে, তার নিচে দাগ আছে। আমি ডেবিট আর ক্রেডিট সিলেক্ট করব, হোম ট্যাবের এই বাটন থেকে বি বাটন থেকে বোল্ড করব এবং নিচে দাগ দিব, that's all, হয়ে গেল। ঠিক আছে, স্যালারি ব্লু কালার হয়ে গেছে এবং ফন্টগুলো হোয়াইট। এই যে স্যালারি, এখান থেকে স্যালারি হচ্ছে ব্লু কালার, ফন্ট তো দেখা যাচ্ছে না, তাহলে ফন্ট কি করব, সাদা করে দিব। এই যে হয়ে গেছে, ফন্টগুলো চিকন মোটা করে দিব, স্যালারি হয়ে গেছে। হাউস রেন্ট এবার কি করব, এখানে blue, yellow, green, background blue, এই ব্লুটা না, এই ব্লুটা সম্ভবত, অথবা এই ব্লুটা, ব্লু। তারপরে এইটা কি করব জানি, এটা হচ্ছে ইয়েলো, আর এটা কি করব, গ্রিন করে দিলাম। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করতে হবে যে মাঝখানে কিন্তু দুটো এক্সট্রা কলাম আছে, কলাম দুটো ডিলিট কিভাবে করব, এইচে যাব, এইচ কলাম এবং I column extra, H কলামে যাব, ক্লিক করব, এরকম আসবে, রাইট বাটনে ক্লিক করব, ডিলিট, শেষ। শেষ হওয়ার কারণে I H হয়ে গেছে কিন্তু। এবার আবার এইচ কলামে যাব, এটাকে ডিলিট করব, ব্যাস ওকে, একদম ফাটাফাটি হয়ে গেল। হয়ে গেল না, ফাটাফাটি হয়ে গেল। ও, এখানে একটা জিনিস দেখি, এখানে কিন্তু মান্থলি বাজেট, তার এখানে একটা কলাম গ্যাপ দিয়ে এরকম হয়েছে, তাই না? আচ্ছা, এই কাজটা আমরা করতে পারবো কিভাবে, পুরোটা সিলেক্ট করব, ধরে এই যে এক কলাম পাশে নিয়ে আসলাম। এই কলামটা একটু চওড়া হয়ে গেছিল, কলামটার একটু চেকন করে দেই, মান্থলি বাজেটটা চলে গেছে, মান্থলি বাজেটটারে আবার সুন্দর করে এক কলাম আমি বাড়ায় দিই। ওই যে আবার মার্জ করতে হবে, মার্জ এবং সেন্টার, ব্যাস একবার করলাম, ঝামেলা হলো, দ্বিতীয়বার করলাম, ফরম্যাট সহ মার্জ এবং সেন্টার হয়ে গেল। একটু বোল্ড করে দেই, লেখাটা 36 আছে, 35 করে দেই, আচ্ছা 34 করে দেই, মান্থলি বাজেট। তাহলে কি হলো, মান্থলি বাজেট ডবল ক্লিক করলাম, সব লেখা অটো অ্যাডজাস্ট হয়ে গেল। তাহলে দেখেন যে সবকিছু এরকম হইলো কিনা, হইলো। মান্থলি বাজেট, ডেবিট ক্রেডিট অমুক তমুক হয়ে গেল। এখন এখানে ও ফরম্যাটটা একটু চেঞ্জ হয়ে গেছে, ফরম্যাটের চেঞ্জ হয়ে গেল। আবার ফরম্যাটটা করার জন্য ফরম্যাট সেলে যাব, এই যে মোটা এটা সিলেক্ট করব, কালার ব্ল্যাক সিলেক্ট করব, আউটলাইন, ওকে that's fine. এইবার কি করব, টোটাল বাজেট নাকি না টোটাল, টোটালটা কিভাবে করছে, এইভাবে এইভাবে, হ্যাঁ। এখানে লিখবো কি TOTAL total, equal চিহ্ন, এখানে যে এইটার টোটাল করব, এখানে যে এইটার টোটাল করব। কিভাবে? আমরা ফাংশন ছাড়া কাজ করতেছি, একেবারে র। ইকুয়াল চিহ্ন দিব, দেওয়ার পর এই সেলটাকে সিলেক্ট করব, প্লাস চিহ্ন দিব, এই সেলটাকে সিলেক্ট করব, প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন, ওকে, দিব এন্টার। কি হলো, 49,000 চলে আসলো, তাই না? আর এখানে কত আসবে, ইকুয়াল চিহ্ন, যেহেতু একটা সেল, ওই সেলটাই সিলেক্ট করব, এন্টার দিব, 50,000। ওকে, পুরো ব্যাকগ্রাউন্ডটা কি করব, ব্যাকগ্রাউন্ডটা লাল করে দিলাম। এখানে লেখাটা কিরকম আছে, হোয়াইট কালার আছে, লেখাটা হোয়াইট কালার করে দিলাম ফন্টের কালারে যে, এবং এটাকে বোল্ড করে দিলাম, টোটাল হয়ে গেল। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করছেন কিনা ডিয়ার অডিয়েন্স, দেখেন এখানে কিন্তু সবগুলো বর্ডার দেওয়া আছে, আমি এখানে বর্ডার দিব, জাস্ট সবগুলো সিলেক্ট করব, ফরম্যাট সেলে যাব, ফরম্যাট সেল, এখান থেকে মোটা বর্ডার নিব না, চিকন বর্ডার নিব, আউটলাইন, এবং এখানে ইনসাইডেও কিন্তু বর্ডার আছে, কাজে এটাও সিলেক্ট করব, চলে আসলো। ওকে, এখন সবকিছু হয়ে গেল। আমি এখন চিন্তা করব ক্যাশ ইন হ্যান্ড কত আছে আমার হাতে, প্রতি মাসে তাহলে ক্যাশ ইন হ্যান্ড কত থাকে। তা আমি এখানে লিখব CASH cash in HND hand, cash in hand. এখানে কি করব, ইকুয়াল চিহ্ন দিব, এটা বিয়োগ এটা দিব এন্টার, 1000 টাকা আমার ক্যাশ ইন হ্যান্ড থাকতেছে। এবং এই লেখাটাকে আমি কি করলাম, এই সেলটা বানাইতে হবে তো, মার্জ করে দিলাম। এই লেখাটা এই পাশে আছে, এটা নিচের দিকে আছে লেখাটা, আমি উপর মাঝখানে নিয়ে আসলাম, ঠিক আছে, that's fine. এবং ক্যাশ ইন হ্যান্ড এইখানে এই কালারটা চুজ করলাম। এখানে বর্ডার দিব, ফরম্যাটে যে ফরম্যাট সেল বর্ডার দিয়ে দিলাম ক্যাশ ইন হ্যান্ড। লেখাটা কি টাইম নিউ রোমান্সে আছে? টাইম নিউ রোমান্সে নিলাম এবং লেখাটা 16 করে একটু বড় করে দিলাম, বোল্ড করে দিলাম। এখান থেকে Time New Romans, cash in hand 1000, bold করে দিলাম, that's all. এখন এই শিটটা কিন্তু আমরা বানায় ফেললাম totally. Monthly budget, debit, credit, house rent, এটা এটা এটা। ও এইখানে একটা বর্ডার দিতে হবে। চলে যাই ফরম্যাট সেলে, ফরম্যাট সেল ইনসাইড বর্ডার দিতে হবে। ফরম্যাট সেল, এটা আউটলাইন বর্ডার, ইনসাইড বর্ডার, ব্যাস একদম পারফেক্ট। তাহলে এটা আমরা কি করলাম, শিটে আমরা কিন্তু ডাটা ইনপুট দিলাম। এখানে আমি যে যোগ চিহ্নটা দেখাইলাম সেটা কিন্তু ম্যানুয়াল যোগ চিহ্ন দেখাইলাম, এরকম কিন্তু এক্সেলে করা লাগে না। জাস্ট যেহেতু আমাদের শুরু করছি এই জন্য আমি জাস্ট এটা দেখাইলাম। এই জন্য সাম আছে, বিভিন্ন ফাংশন আছে। তো আমরা আমাদের উদ্দেশ্য যেটা ছিল এই টিউটোরিয়ালে ক্লাস এটা কত, ক্লাস 1 2, এটা 3, ক্লাস 3-তে আমাদের যেটা ইচ্ছা ছিল সেটা হচ্ছে একটা শিটে আমি কিভাবে ডাটা ইনপুট দিব, মোটামুটি একটা এক্সেলের শিট আমি কিভাবে ফরম্যাটিং করে দাঁড়া করাবো। এইখানে এই টিউটোরিয়ালে কিন্তু আমি অনেকগুলো জিনিস দেখাইলাম, যে টেক্সট কিভাবে লিখতে হয়, সেল কিভাবে মার্জ করতে হয়, টেক্সটের আন্ডারলাইন কিভাবে দিতে হয়, বোল্ড কিভাবে করতে হয়, টেক্সটের ফন্ট কিভাবে চেঞ্জ করতে হয়, ফন্টের সাইজ কিভাবে চেঞ্জ করতে হয়, কালার কিভাবে চেঞ্জ করতে হয়, ফরম্যাট কিভাবে চেঞ্জ করতে হয়, ফরম্যাট যদি ভুল হয়ে যায় সেটা কি করে ক্লিয়ার করতে হয়। ওকে, তো জাস্ট এই জিনিসটা কিন্তু আপনারা শিখে গেলেন বেসিকে। নেক্সটে কিন্তু আমরা জাস্ট নেক্সট যে ক্লাসটা হবে সেই ক্লাসে কিন্তু এই যে যোগ চিহ্নটা আপনি কিভাবে করছেন নেক্সট ক্লাসগুলোতে আমি দেখাবো, যে আপনি এখানে তো ম্যানুয়াল করছেন, ওগুলা জাস্ট আমি সাম দিয়ে কিভাবে করতে হয় সেগুলো দেখাবো। ওকে, তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।